Debabrata khai khai rannaghare তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমার রেসিপি নলেন গুড়ের পায়েস বা খেজুরের গুড়ের পায়েস। বন্ধুরা, পায়েস কিন্তু আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে ব্যবহৃত হয় এবং আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চলো দেখে নেওয়া যাক পায়েসের এই রেসিপিটি। দুধ নিয়েছি এক লিটার, পঁচিশ গ্রাম কাজু, পঁচিশ গ্রাম কিশমিশ, আড়াইশো নলেন গুড়, পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল, চিনি পরিমাণ মতো, দু থেকে তিন চামচ ঘি। সব থেকে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে তারপর ঘিটা যখন গরম হয়ে যাবে তারপর আমি এতে দিয়ে দিব কাজুগুলোকে। তারপর কাজুগুলোকে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটাকে আমি পরে কেন দিলাম, কারণ কিশমিশটা কিন্তু লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এরপর আমি কাজু কিশমিশগুলোকে একটি পাত্রে আলাদা করে উঠিয়ে রেখে দেব। এরপর আমি কড়াইয়ে ফুল ফ্যাট মিল্কটা দিয়ে দেব। তারপর দুধটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে। দুধটা না নাড়লে ভালোভাবে তলে কিন্তু লেগে যেতে পারে। আমি গোবিন্দভোগ চালটাকে একবার ধুয়েছি, তারপর চালের জলটা ঝরিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এরপর গোবিন্দভোগ চালের সাথে ঘিটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর দুধটাকে কিন্তু ক্রমাগত আমাদের নাড়তে হবে। তারপর যেটা করলাম, আমি দু হাতা দুধ আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপর যেটা করলাম, এর মধ্যে কিছু নলেন গুড় দিয়ে আমি দেখে নিলাম যে দুধটা কি কেটেছে নাকি। তারপর দুধটাকে খুব সুন্দরভাবে চারিদিক থেকে নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটি দেওয়ার পরে ভালোভাবে কিন্তু নাড়তে হবে বন্ধুরা, কারণ চাল যদি তুমি দেওয়ার পরে না নাড়ো তাহলে কিন্তু চালটা দলা পেকে যাবে এবং তলে সেটে যাবে। এরপর যেটা করতে হবে, ওই যে বাটিতে আমি আলাদা করে দুধ আর নলেন গুড়টা সরিয়ে রেখেছিলাম, সেটা দেখে নিতে হবে যে কেটেছে কিনা দুধটা। তারপর আমি এতে কিছু মাত্রায় চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি তখনই দিব যখন চালটা মোটামুটিভাবে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে অফ করে দিয়েছি, কারণ গুড় দেওয়ার পর যদি আমরা দুধটাকে ফুটাতে থাকি তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে বন্ধুরা। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টাকে খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না গুড়টা ভালোভাবে গলে যায়। দেখো কত সুন্দর কালার ছেড়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাজু।
তারপর আমি দিয়ে দিলাম কিশমিশ। এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে নলেন গুড়ের পায়েস। তো বন্ধুরা, যদি তোমাদের এই নলেন গুড়ের পায়েসের রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।